আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাই। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
দিল হে পানি পানি, দুই বৌদির কাজ শুরু হয়ে গেছে। দেখেন ভাই হানি, এটি সব হাগল, এই দুইটাই হাগল। দেখেন দুই বৌদির ছি, এসব নিয়ে ছি, এসব নিয়ে তামসা মস্কারা এগুলো আসলে দেখেন দুই বৌদির যুদ্ধ অটোমেটিক শুরু হয়ে গেছে 5 দিন আগে। ভাই আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করেন, আমি কথাগুলো বলি। দেখেন এই যে আমাদের যে বড় বৌদি 5 দিন আগে একটা পোস্ট করছে, মানুষের জন্য মানুষ, এটা অবশ্যই করা উচিত। সেই জিনিসটা বাবা, সেই জিনিসটা দেখেন টপাটপ, মানে এরা তো সব সময় আসলে সবগুলা বিষয় না বললে না, আসলে না বললে আবার হয় না। দেখেন ছোট বৌদি বড় বৌদি চুলচুলি বৌদির যে খেলা লেগেই থাকে সব সময়। আপনারা দেখছেন ভাই ত্রাণ দিবে, সেইখানের মধ্যে এনাদের পাল্লা পাল্লি শুরু হয়ে গেছে, কে কারে কপি করে কে কেমনে দিবে। দেখেন 5 দিন আগে অপু বিশ্বাস যেভাবে দিল, যেভাবে সেম সেম ক্যাটাগরিতে আমাদের ছোট বৌদি উনিও উপস্থিত হলেন। যাক ভালো কথা, মানুষ দেখানো দান হোক যাই হোক, অনেকেই বলতেছে মানে ব্যাপক, বিশেষ করে বলতেছে বুবলি অপু বিশ্বাস মানুষ দেখানো দান করতেছে, পপুলার মানে ভিউ কামানোর রিস্ক, তো এগুলো ফেসবুকের রিস্ক বাড়ানোর জন্য এগুলো তো ভাই যে যেভাবেই বলুক সবটি হাগল, সবটি হাগল, এনারাই ঠিক। কেননা এই যে নোয়াখালী যে স্ট্যাটাসটা, একটু ছোটো বৌদির স্ট্যাটাসটা পড়ার পর আপনাদেরকে কথা আছে, কেউ কথা দেন, কেউ চলে যাবেন না, কেননা কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত আমি দেখতে চাই আজকে। দেখেন স্ট্যাটাসটা কি লিখছে, নোয়াখালী কবলিত এলাকা, মানে তার নিজ ভবন, তার জন্মস্থান, তার নিজ গ্রাম নোয়াখালী। আপনারা জানেন নোয়াখালী মাইয়া চিটাগাঙ্গে পোয়া, কি নোয়াখালীর মানুষ কি কয় পানি জায়গা হানি, সেই হানি দেখতে গেছে আমাদের ছোট বৌদি। হ্যাঁ আগে পড়ি ভাই, তারপর কথা আছে। বন্যার্ত মানুষগুলোর কাছ থেকে দেখে কষ্টগুলো আরো দ্বিগুণ। পড়তে পারতেছি না দাদু, পড়তে পারতেছি না, আপনারা ধৈর্য ধরেন। অনুভব হলো আমার মতো করে আমি সব সময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি। হুম হুম মুরব্বী মুরব্বী আর নামিয়েন না, তো কাছাকাছি থাকতে, কারণ এ আমার মানসিক শান্তি। রাজনীতির গন্ধ পাইতেছি মামা, ছোট বৌদি চুলচুলি বৌদি আর নামিয়েন না, দাঁড়ান দাঁড়ান আরো কিছু আছে। তো শান্তি, মানসিক শান্তি পাই সত্যিকারের অর্থে সবার একাত্মতা, ভালোবাসার বন্যায় বিপদগ্রস্ত মানুষগুলোর জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে। দিদি আসতেছি, দিদিরও নিয়ে কথা আছে, কেউ চলে যাবেন না। বন্যায় সামগ্রী হ্যাঁ জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যায় পানিতে যোগাযোগ ব্যবস্থা খুব নাজুক। নাজুক মানে বুঝতেছেন আপনারা, একটু ভেঙে বলে দিই, ঠিক আছে? হ্যাঁ নাজুক, নাজুক বলতে মানে একেবারেই মানে রাস্তাঘাট মানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে ব্যাপক ওটা যাওয়ার মতো মানে অবস্থা নাই, তাকেই বুঝাইছে, ওটা গ্রামের ভাষায় একটা নাজুক বলে। সেই নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যাদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছানো সেই দিক সবাই মিলে সহযোগিতা করি।
ভালো লাগছে, সবকিছু মিলিয়ে নিয়ে ভালো লাগছে ভাই। হ্যাঁ, ছোট বৌদির যে স্ট্যাটাসটা অসাধারণ হয়েছে, ব্যাপক ভালো হয়েছে, মানুষের ভালোবাসাও পাইছে। হ্যাঁ, ভিতর থেকে কেউ কেউ লাভ রিয়েক্ট দিছে, মোটামুটি শেয়ার লাইক কমেন্ট তো পুরো ফাটাইয়ে দিছে, আপনারা তো দেখতেছেন। তো দেখেন বড় বৌদি গুনে গুনে আপনাদের একটু দেখে বড় বৌদির পোস্টটা। এই যে বড় বৌদি এইখানে দেখেন 5 দিন আগে তার ফেসবুক পেজে পোস্ট দিছে। আসলে ওনার কিছু লেখা ছিল, লেখাটা মনে করেন ক্যান্সেল করে দিয়ে এখন শুধু মানুষ মানুষের জন্য। খুবই ভালো লাগছে কথাটা, সবকিছু মিলে খুবই ভালো লাগছে। কিন্তু একটা বিষয় আমার কেন জানি খটকা লেগে সব করতেছে এরা দুইজনই। আপনারা দেখেন ভাই, বন্যায় পানিতে মানুষ হাবুডুবু খাচ্ছে, এতদিন এরা কোথায় ছিল? এখন দেখতে দেখতে কি মানুষ স্বাভাবিক হয়ে গেছে। যেই সময় দরকার ছিল সেই সময় যায়নি, তারপরে যেতেছে। যাই হোক, তারপরেও ব্যাপক মানুষের ভালোবাসা। আমি এইখানে অবাক হয়েছি ভাই, পিকচারগুলো দেখেন ছোট বৌদির পিছন থেকে ক্যামেরাম্যান কিন্তু ভাই ধন্যবাদ দিতে হবে তাকে, মানে ব্যাপক ব্যাপক ভাই, ব্যাপক না ফাটিয়ে দিছে। পানির বোতল দিতে আছে, সেইখানে একটা সেলফি ভিডিও করছে আবার। মানে আমাদের ছোট বৌদি তো পুরা কি আর বলবো রে, কাজের মেয়ে হয়ে গেছে। মানে এত যে কাজকর্ম এনারা যে এত, কে জানে ভাই, কে জানে। আমাদের বড় বৌদি এমপি হওয়ার জন্য পাগল, এখন কি ছোট বৌদি আমাদের বিএনপি থেকে নমিশন নেবে নাকি, আল্লাহ জানে। তো যাই হোক, সেটা বড় কথা না, সবচেয়ে বড় কথা হলো ত্রাণ দিছে, উপহার দিছে। প্রথমে বড় বৌদি উপহার এই সেই মানে সেম এই পোস্টগুলোর মধ্যে একটা করছিল স্ট্যাটাসটা, আমার সামনে ভিডিও আপনারা মানে দেখলে আপনারা বুঝতে পারবেন ওইখানে স্ট্যাটাসটা আছে। এখন বড় বৌদি আমাদের স্ট্যাটাসটা কেটে দিয়ে শুধু মানুষের জন্য মানুষ এটা লাগাই দিছে, কারণ ওইখানে ওইরকম দিছিল কিছু বলে আমার পক্ষ থেকে এমন একটা স্ট্যাটাস ছিল, আমার পক্ষ থেকে সামান্য কিছু উপহার এটা ছিল। তো এইখানেও ছোট বৌদি মোটামুটি উপহারই বুঝাইছে, তার মধ্যে কিন্তু ভেজাল আছে, সেটা হলো ওনার আরও আগে পাশে থাকা উচিত ছিল আমি মনে করি ছোট বৌদি, কারণ তার নিজস্ব জেলা, তার নিজস্ব গ্রাম নোয়াখালী, সেই অনুযায়ী অপু এ 5 দিন তার আগে যাওয়া কথা ছিল, এবং কি সে যায় ওইখানে আপাতত তার নিজের গ্রামে নিজের বাড়িতে যায় মানুষের কাছে সত্যিটা তুলে ধরতো, তাহলে আরও খুব ভালো হতো। বলে এই অবস্থায় এই দিক দিয়ে আসে, এখন যেরকম যে একটা স্ট্যাটাস দিছে বলে আপনারা এই রাস্তা দিয়ে না আসে অন্য রাস্তা দিয়ে আসেন তাহলে মানুষের কাছে যাবে। তো এই জিনিসগুলো আরও আমরা 10 দিন আগে আশা করছিলাম। বলে ছোট বৌদি হ্যাঁ শাকিব খান নীরবে আছে, সে নীরবে থাক, তার সাবজেক্টটা আলাদা, আপনারা জানেন অলরেডি উনি 10 লাখ মেরে দিয়েছে। তো দেখেন এইখানে যে সোশ্যাল মিডিয়া আর টিভির কথা বাদ দেন ভাই, আর টিভি যে মানে গণমাধ্যমটা ওটা বাদ দিয়ে দেন আপনারা, যে যমুনা টিভি ঠিক আছে এইটা দেখেন আপনারা, এটা ফলো করেন, যা কিছু দেখেন বর্তমান বাংলাদেশে ওনারা একটু রিসার্চ করে সব কিছু ঠিকঠাক রেখে কথা বলে, তাছাড়া এগুলো গণমাধ্যম ফাও, ইউটিউবারের মতো কিছু কথাবার্তা বলে। হ্যাঁ, তার মানে ইউটিউবার মানে ফাও না, ইউটিউবাররা সত্য কথা বলে। যেমন আমি বলতেছি যেটা স্ট্যাটাস দিছে সেটা নিয়ে, এবং যে বড় বৌদির যে ব্যবহার, ছোট বৌদির যে ব্যবহার, বড় বৌদিকে কেউ এখন দুই চোখের মানে বিষ হয়ে গেছে, কারণ সে আওয়ামী লীগ, সে মানুষ না, সে আওয়ামী লীগ ছিল, তো এর কারণে এই জিনিসটা হয়ে গেছে। মানে অরুচির নাম একটা অপবিশ্বাস। বর্তমান যে ঢালিউড কুইং এর অবস্থা হয়েছে, মানে আপনারা এইখানে তরকারি ভাত খাইতেছেন, 7টা আইটেম আছে, 7টা আইটেমের মধ্যে একটা আইটেম হলো অপু বিশ্বাস, সেটা ধরবেন না, যেটা ডাল হোক আর এটা পান্তা ভাত হোক আর এটা যে কোনো একটা প্রোডাক্ট হোক, কেন ওটা ধরবেন না। আর চুলচুলি বৌদি মানে পুরো ফেমাস, যে এইখানে 5টা আইটেম আছে তার মধ্যে উনি একটা কড়া আইটেম। কেন জানেন? ছাত্র সমাজের কাছে উজ্জ্বল একটা মুখ Shobnom Bubly, তার স্ট্যাটাস ছিল কড়া, সে সরকারকে এটা দেখাইছে, তো এর কারণে ভাই ঘাড়ে তুলে নাচছে। তো হ্যাঁ ভালো লাগছে, উনি যে ওনার পক্ষে ছিল, ছাত্রদের পক্ষে ছিল, আমাদের পক্ষে ছিল, খুব ভালো লাগছে। যে এখন যে ত্রাণ দিতেছে ভাই, এটাও আমার ভালো লাগছে, এটা বিশ্বাস করেন আমি এখানে যাই বলি, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার খুব ভালো লাগছে, অ্যাপ্রিসিয়েট করি সেটা, আমি তাকে পছন্দ করি, তাকে তার কাজটাকেও আমি পছন্দ করি। তার মানে এইটা না, এইটা নিয়ে কিছু সিম্পিতি কামাবে, কিছু আলগা কি প্রীতি দেখাবে। এখন কেন? আমার কথা হলো এখন কেন এই আলগা প্রীতি, এই আলগা ত্রাণ, এটা এখন দিচ্ছে কেন? যখন মানুষ আগুন জ্বালাতে পারতো না, যখন মানুষ ভেসে যাইতেছে, সেই সময় কেন গেল না? আমার প্রশ্ন হলো এইটাই। যদি ত্রাণ দিবেন, আমরা লাশ দাফন করার পর যদি লাশের কাপড় নিয়ে এসে কি করে দিবে? হ্যাঁ, আপনি যে সময় দরকার যে জিনিসটা সেই সময় দেওয়া উচিত, পরে দিলে আসলে ওই জিনিসটার বেশি দেওয়ার পরেও মর্ম থাকে না। দেখেন তারপরেও আমার মানে একটা চোখে বাজছে, সেটা হলো একটা সেলফি নিলে তো হয়তো, এই যে ভিডিও বানার কি দরকার ছিল, আর এই যে প্রতিটা সেলফি, প্রতিটাতে সেলফি, তো এই সেলফিগুলো তোলার কি দরকার ছিল? এই যে একটা পিকনিক পার্টি হয়ে গেল না, ত্রাণ দিতে গিয়ে একটা পিকনিক পার্টি করে আসলো না আমাদের ছোট বৌদি, এগুলো আসলে সব করা, আসলে তার কি খারাপ লাগছে কতটুকু সে জানি না, হয়তো দুই তাল মানে ধরলাম আমি 3 লাখ টাকা ইনভেস্ট করছে, 3 লাখ টাকা যদি উনি ইনভেস্ট করে না ভাই, 6 লাখ টাকার ভালোবাসা কামাই নিয়ে আসছে। তার কারণ আপনারা ভালো করে জানেন যারা সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করে, ওই যে কি তৌহিদ আফ্রিদির এক ছোট ভাই হাত নাই যে মিরাজ আফ্রিদি, সে কি করছে, সে কি করছে, সেও ত্রাণ দিতে গেছে, সেও সেলফি তুলছে, সেও ভিউ কামাইছে, অনেক ইউটিউবাররা ত্রাণ দিচ্ছে। তো আর কি বলি ভাই, বললে ভাই অনেক কথাবার্তা বলা যায়, কোনো সমস্যা নেই। তবে একটা কথাই বলবো, ছোট বৌদির যারা শুভাকাঙ্ক্ষী আছেন আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনাদের মানে খুবই খারাপ লাগে আমার মনে যখন ভিডিও যায় আপনাদের গা মনে হয় মরিচ ভেঙে দেয়, এরকম একটা অবস্থা। আপনারা কিন্তু কথা না শুনে কমেন্ট করেন, আমার এটা খুব খারাপ লাগে। আমি আসলে কি বললাম, তাকে নিয়ে কোনো খারাপ কিছু বলছি? এটা সত্য সেটা বললাম, সেই ত্রাণগুলো দিচ্ছে, কিন্তু কিছুদিন আগে দিলে এই জিনিসটা কার্যকর হইতো। আর এখন কেমন যেন হাসি, সব কিছু মিলে আমার কাছে হাসি পায়, হাহারিয়েট পায়। তো এই হাহারিয়েটটা তো আপনারা নিতে পারেন না, ওটা আমারে হ্যাঁ অমুক তমুক অমুক, আমি কোনো পীরের সাপোর্টার না, ঠিক আছে? আমি যেটা সত্য সেটা বলি, আমি যেটা সত্য সেটা বলবো। কেন না এটা আপনারাই বলেন, এটা 10 দিন আগে দরকার ছিল না, 10 দিন পরে এখন আপনি কি দিবেন জানেন? যেগুলো দিচ্ছেন এখন টিবল টিবল মানুষ জায়গায় গেছে, পানি সুন্দর নিতে পারবে, যে প্রোডাক্ট দিচ্ছেন এখন আপনি পাইলে তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে ঘর দেন পারলে। এই যে অনন্ত জলিল বর্ষা যে ঘোষণা দিছে, তাদের যাদের বাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে তাদের বাড়ি করে দিবে, এই ধরনের ক্ষমতা যদি থাকে তাহলে বাবা মাঠে নামো, আর না নামলে ওই যে টিএসসি ওইখানে যদি আপনারা যদি 2 লাখ ওই 1 লাখ টাকা দিতেন, আপনার এই যে 50,000 টাকা খরচ করে এই যে কটা সেলফি তোলার জন্য 50,000 টাকা খরচ করছেন, আমার তো মনে হয়, কারণ এই টাকাটা আপনি টিএসসির মধ্যে দিয়ে আসতে পারতেন, ওইখান থেকে ত্রাণ চলে যেত।
আর এগুলো দেখানো হইতো, দেখানো লাগতো না। মানুষ অনেকে বলে ভাই ওই বাম হাতে দেবেন ডান হাতে জানবেন অমুক তমুক, ভাই ওগুলো বাদ দেন। এখন সবাই একটা কথাই জানেন কি, 10 টাকা দিলেও সে একটা সেলফি তোলে, প্রমাণ রাখতে চায় যে আমি দিলাম। আর অনেকে বলে ভাই এটা দেখে মানুষ আরও কি উৎসাহ পাবে আর মানুষ দান করবে। ভাই এগুলো খাওয়া লাভ বাদ দেন, কেউ কারো দেখে দান করে না, দান করাটা নিজের ব্যক্তিগত। তো যাই হোক, বেশি করে বলে ফেলছি অনেকেই, যদি নিতে পারলেন তো ভালো, না নিলে আর কি। আর হ্যাঁ বলে দেবেন না যার যার ধর্মকে, তারপরে কাজকর্ম। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি প্রতিনিয়ত দেখা হবে।